চিংড়ি মাছ খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। আজকাল কিন্তু ওই জিনিসটা নেই যে বাঙাল আর ঘটি। বাঙালরাও ইলিশ মাছ চিংড়ি মাছ দুটোই ভালোবাসে, আবার ঘটিরাও ইলিশ চিংড়ি দুটোই ভালোবাসে। দেখুন চিংড়ি মাছ এখানে বেশ বড় সাইজের আনা হয়েছে, তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নিচ্ছি আজকে নারকেলি চিংড়ি। চিংড়ি মাছটার মাথা আর ওপরের নিচের যে কালো কালো একটা শিরার মতো থাকে সেটাকেও বাদ দিয়ে দিয়েছি, কারণ এই শিরেটাকে বাদ দিতেই হবে। তারপরে এটার মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে দিলাম। একটু বেশিক্ষণ নয়, দশ মিনিট মতো রেখে দিয়েছি। তারপরে এদিকে ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি আর খানিকটা নারকেল নিয়ে একটা পেস্ট বানানো হয়ে গেছে। তারপরে এদিকে দশ মিনিট পর কড়াইয়ে তেল দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেওয়া হচ্ছে। চিংড়ি মাছ কিন্তু আমরা সবাই জানি বেশি কিন্তু ভাজতে নেই, বেশি ভাজলে একটা ছিবড়ে মতো হয়ে যায়। তো হালকা করে ভেজে নিয়ে আমি এটা তুলে নিলাম। তারপর কড়াইটাতে আরেকটু তেল দেওয়া হলো, সেই তেলটার মধ্যে ফোড়নে দিয়ে দেওয়া হলো কালো জিরে। কালো জিরেটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেল। আর এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম প্রথমে দেখালাম, সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেল, সেই পেস্টটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। আমি এটা মিক্সিতে পেষেছি, আপনারা চাইলে এটা শিলনোড়ার মধ্যেও পিষতে পারেন সর্ষেটাকে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে নুন আর হলুদ। মশলাটা যাতে নিচে লেগে না যায় তাই খুব সামান্য পরিমাণ একটু আমি প্রথমে জল দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা বাটবার সময় আমি একটু নুন দিয়েছিলাম মিক্সিং জারে, যাতে এটা তিতো না হয়। এবারে দিয়ে দিলাম দেখুন নারকেলের দুধ। নারকেল দুধ দেওয়াতে রান্নাটার কিন্তু টেস্টটা কয়েক গুণ বেড়ে যাবে। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা এমনি প্লেন দুধও দিতে পারেন। তারপরে দেখুন চিংড়ি মাছটা দিলাম। যে ভাজা চিংড়ির মধ্যে থেকে একটু জুস বেরোয়, সেই জুসটাও দিয়ে দিলাম। দারুণ লাগবে ওইটা খেতে একদম। বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে ওঠেনি তাদেরকে অনুরোধ করছি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন পাশের বেল আইকনটাকে প্রেস করে। কথা বলতে বলতে আমি কাঁচা লঙ্কা একটা চিড়ে নিয়ে কাঁচা লঙ্কা চিড়েটা দিয়ে দিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবেন। এটা কিন্তু দুর্দান্ত লাগবে এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা। আপনারা বানাবেন, দেখবেন গরম গরম নারকেলি চিংড়ি কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর সাথে নারকেল দুধ না থাকলে এমনি দুধও দিতে পারেন, কিন্তু দুধটাই দিলে বেশি ভালো হয়। ব্যাস, তৈরি হয়ে গেল আমার নারকেলি চিংড়ি। ভালো লাগলে প্লিজ আমার সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।